বন্ধুরা, আজ সকাল সকাল মানে দুপুর দুপুর পৌঁছে গেলাম Satyajit Ray Film and Television ইনস্টিটিউটে, অজয়নগরে। আমার ছবির প্রদর্শনী রয়েছে, সেই জন্য। Past Present FUTURE তালিকায় নামও রয়েছে, Past Present FUTURE. তালিকায় নাম দেখে খুব খুশিও লাগছিল। ক্রমে এগিয়ে চললাম যেখানে প্রদর্শিত হবে ছবি। এই ফেস্টিভ্যালে ভারতের বিভিন্ন জায়গা থেকে ছবি এসেছে, ছবি প্রদর্শিত হবে, তাই আমিও এগিয়ে চললাম। লোভ সামলাতে পারলাম না, তারই কয়েক টুকরো ভিডিও তোমাদের সামনে, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। আগেই বলেছি, আমি খুব সকাল সকাল তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম হলের সামনে, যেখানে প্রদর্শিত হবে আমার ছবি Past Present FUTURE. আমার পরিচালনা করা ছবি নানা মানুষ দেখবে, কার না মনে আনন্দ হয় বলুন? সেই জন্য আমিও এগিয়ে চললাম। বেশ সুন্দর করে সাজানো হয়েছিল হলের সামনেটা। কিছুক্ষণ পরেই এখানেই নানা মানুষের ভিড় হবে, নানা মানুষের আনাগোনা। ফাঁকা পেয়েই সুযোগ বুঝেই ভিডিও করা শুরু করলাম। তখন আমি একা। আমার ভাইকাম বন্ধু রাজকে বললাম ভিডিও করার জন্য, সেও এক পায়ে দাঁড়িয়ে। শুরু হলো ভিডিও তোলার কাজ, ভিডিওর কাজ। প্রথমেই চোখে পড়ল নজর কাড়া এক ক্যামেরা, যা পুরনো দিনের ক্যামেরা এখনও গচ্ছিত রয়েছে। বহু এলাকা বিস্তৃত চলচ্চিত্র এই শিক্ষা প্রতিষ্ঠান যেন শেষ হয়েও শেষ হতে চায় না। অনেকটা ঘুরলাম, প্রদক্ষিণ করলাম সত্যজিৎ রায় নামাঙ্কিত এই শিক্ষা প্রতিষ্ঠান, চলচ্চিত্র প্রতিষ্ঠান, বাংলা সিনেমা বিশ্বের আবেগ। শুরু হলো Past Present FUTURE, পর্দায় ছবি শুরু হলো আমার পরিচালনার ছবি Past Present FUTURE.
প্রশংসা পেতে কার না ভালো লাগে? সবাই প্রশংসা করলো আমার ছবি নিয়ে। ছবি শেষ হলো, আবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার উদ্দেশ্যে সবাই মিলে টিমের কলাকুশলীরা সবাই এগিয়ে চললাম বাসায় ফেরার জন্য। আমার PAST PRESENT FUTURE ছবি দেখানো হলো। আমি খুব খুশি। অসংখ্য ধন্যবাদ উদ্যোক্তাদের। সবাই ভালো থাকবেন, খুশিতে থাকবেন। নমস্কার। এবার বাড়ির পথে রওনা হলাম। সমস্ত দর্শকদের অকুণ্ঠ ভালোবাসা, শ্রদ্ধা, শুভেচ্ছা রইল। এই স্মরণীয় মুহূর্তটা তোমাদের সাথে, আপনাদের সাথে শেয়ার করলাম। এই অনুষ্ঠানের আরও কিছু ভিডিও এখনও বাকি রয়েছে, আপনাদের সামনে ক্রমশ প্রকাশ্যে আনব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।